কে কে আছেন আমার মতো সকালবেলা ঘুম থেকে উঠে আম গাছের নিচে আম খুঁজতে থাকেন? আমি কিন্তু মানুষের বাড়ির আম গাছের নিচে আম খুঁজতে যাই না, আমি আমার বাড়ির আম গাছের নিচে আম খুঁজতে যাই। আমি ঘুম থেকে ওঠার আগেই ছোট ছোট বাচ্চারা এসে আম কুড়িয়ে নিয়ে গেছে। আমার উঠতে দেরি হয়েছে, তারপরও আমি ছয়টার আগে উঠে এসেছি, দেখি আম নাই। তারপর আস্তে আস্তে আম পড়েছে, আম নিয়ে তুলে রেখেছি, আম ঝালিয়ে খাবো। এই তো যেই কথা সেই কাজ, আম ঝালিয়ে খাচ্ছি। আর সব কাজ সেরে ভাত খেয়ে মেহেরিমাকে ভাত খাওয়ায়ে আম মেখে খাবো বাড়ির সবাই মিলে। আমি টক খাই বেশি আর বাকিরা কম খায়। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর কে কে আমার মতো এইভাবে সকালবেলা উঠে খেতে মন চায় আম ঝালানি, সবাই কমেন্ট করে জানাবেন।